আমাদের সামনের যে গরুগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, বাজারের দৃশ্যগুলো আমরা সেগুলো আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে বাজারে আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় আমরা কর্তৃপক্ষের কাছ থেকে জানার চেষ্টা করেছিলাম প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার গরু বাজারে উঠেছে। সুপ্রিয় দর্শক, আমরা সেটুকু আসলে জানানোর এবং দেখানোর চেষ্টা করেছি। এবং আমরা আজকে দুইটা গরু আপনারা দেখতেই পাচ্ছেন এই আমাদের সামনে যে দুইটা গরু রাখা আছে সেগুলো আমরা আসলে দেখানোর চেষ্টা করব এবং দাম জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন নি?
বালা।
জি, এই যে দুইটা গরু আপনি কোন জায়গা থেকে নিয়ে আইছেন?
আমার দয়ামিরর গোসাও থেকে লই আইছি, আমার ঘরের গরু এটা, আমার ফালা গরু আপনার।
গরুর গরু। আচ্ছা আচ্ছা, দুইটা গরুর মধ্যে আপনার একটা কত টাকা দাম চাইরা? ওই যে লাল যেটা দেখা যায়
লাল একটা দাম চাইছি দুই লাখ, আর একটা চাইছি আপনার এক লাখ আশি।
এক লাখ আশি।
জি, দামর দুই লাখ আশি, দুই লাখ নব্বই, দুই লাখ সত্তর, ওরকম দামর জোড়া।
তো আজকে কিছু দাম দর নি আপনার? দামর জি ওরকম দামর জোড়া নি আপনার? আচ্ছা আচ্ছা, তো আপনার আশা কতটুকু পাইলে আপনি বিক্রি করেন?
আমি তিন পাইলে ছাড়ি দিব আপনার।
তিন লাখ। ওই যে আমরা সামনে যে দুইটা গরু ধরাম ওটা তিন লাখ পাইলে ছাড়ি দিবা।
জি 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 জি।
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ আপনার। দর্শক, আসলে আমরা যে দুইটা গরু আপনারা দেখাইলাম, এই দুইটা গরু আমরা সামনে দেখতে পারা। আসলে আমার চাচা কইসন তানোর গরুয়া গরু লালন পালন করছেন এবং গরুয়াভাবে যেগুলো এলাকার বিভিন্ন খাবার খাবাইয়ে বড় করেছেন সেগুলো আমরা আসলে জানার চেষ্টা করছি। এবং কোন জায়গা থেকে এসেছেন?
সিলেট থেকে।
সিলেট থেকে। কয়টা গরু কেনার জন্য আজকে আসছেন?
আছে তো ভাই টার্গেট তিন চারটা।
তিন চারটা কুরবানির লাগি। আচ্ছা, তো যাই ব্যবসা লাগি।
না কুরবানি না, ব্যবসার লাগে।
ও আচ্ছা আচ্ছা, আজকে বাজারের অবস্থা আপনার কেমন ভালো লাগে? গরুগুলা যে বৃষ্টির মধ্যেও আসছে, চাহিদামূলক গরু মিলেননি আপনার?
আছে বাজার গরু আছে, দেখা যায় ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরকম ব্যবসা লাগি বলতে আপনারা কি ধরনের ব্যবসাগুলা নিয়ে করেন?
যার জেলা হয় আকিল অসিল জয়। ব্যবসা বলতে ওয়ান টাইম যে বিজনেস যেটা হয়, মানে ঈদ ঈদ উপলক্ষে বিজনেস যেটা ওটাই।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি। তো ধন্যবাদ। এই যে ছোট ছোট বাচ্চা, এগুলো আসলে কত টাকা দাম চাইরা?
দাম চাইলাম পঁয়ষট্টি আর বাহাত্তর।
পঁয়ষট্টি আর বাহাত্তর।
জি
ওই যে লাল বাচ্চা আর ওই যে সাদা যেটা, হ্যাঁ, তো দাম দর নি আজকে?
জি, দাম ওর পাঁচচল্লিশ আর পঁচপান্ন দাম ওর।
আচ্ছা, পাঁচচল্লিশ কোনটা দাম হয়েছে?
ও ছোটোটা
ছোটটা। আর লালটা পঁচপান্ন।
লালটা পঁচপান্ন,
তা আপনি কত টাকা হইলে বিক্রি করে দিবা লালটা?
ষাট পাইলে বেচমু আর ইগু পঞ্চাশ পাইলে বেচমু।
সাদাটা পঞ্চাশ হইলে।
জি।
কত টাকা দাম চাই যাই?
এগুর দাম ষাট হাজার তাইরাম।
ষাট হাজার। ও, আর এমনি কম কিতা আপনার
কম তো কাস্টমারের চাহিদা, বায়ান্ন তেপ্পান্ন দাম হইছে, বেশি না।
কাস্টমারের দাম হয়েছে?
জয় আছেন কাস্টমার আছেন, তাহলে আটা আটা রুটি ওরা গরু কম বিকের।
কাস্টমার কেমন আছে আজকে? মেঘ বৃষ্টির দেয় একটু কম বিক্রি হলো।
জয় জয়।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আসলে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছি যে গরুটি এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করলাম, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে আপনাদের ক্রয় ক্ষমতার ভিতরে চাহিদা মতো আপনারা আসলে বাজারে আসলে অবশ্যই পাবেন। গহরপুর মাদ্রাসা বাজার, বালাগঞ্জ উপজেলা, সিলেট। আপনারা যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন, যে কোনো সাইজের বলেন এবং জাতের বলেন, বিভিন্ন জাতের ছোট বড় ইত্যাদি সব মিলিয়ে বাজারে আজকে গরু উঠেছে। অতিবৃষ্টি হওয়ার পরেও আসলে বাজারের মধ্যে প্রচুর গরু উঠেছে, আমরা সেগুলো আসলে জানার চেষ্টা করেছি এবং আরও কিছু জানার চেষ্টা করবো এই মুহূর্তে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
জি ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো।
কোন জায়গা থেকে আসছেন?
আজ এই সুর থেকে।
আজিজপুর থেকে। কয়টা গরু নিয়ে আইছেন?
জি চারটা লই গেছি।
চারটা।
জি জি না, জি না, চলে ভাই, আছে ক্রেতা মোটামুটি ভালো আছে।
বিক্রি করছেন না ওটা? ও বিক্রি হয়েছে না, দাম দর চলেননি? আচ্ছা, ক্রেতা কেমন আসছে? আচ্ছা, মোটামুটি আছে।
জি,
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এগুলো আপনার কত করে চাইরা এই যে গরুগুলা?
এই যে গরুগুলা ভাই, একটা চাইলাম পঁচাশি, একটা চাইলাম আশি, আর ওটা
পঁচাশি যেটা চাইরা আপনার ও মাঝখানোর লালটি ওটা নেই।
জি জি ওটা চাইলাম, আর খালাটা চাইলাম ভাই আশি।
আচ্ছা, আর খালাটা কত চাইরা? আশি হাজার।
জি,
ও, আর এরপরেরটা
এরপরে ও লালটা হইল কি দাম চাইলাম ভাই এক লাখ দশ।
ওই যে লাল যেটা?
জি
ও আচ্ছা আচ্ছা, দাম বেশি লাগে না কিতা?
জি না ভাই, জি না, জি এটা এটা আমরা গরুয়া গরু।
হ্যাঁ, এগুলা কিতা আপনার গরুর নেই? গরুয়া গরু নেই?
জি।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আসলে আমরা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে এই মুহূর্তে বাজারের যে পরিস্থিতি আপনারা দেখতেই পাচ্ছেন। এখন গহরপুর মাদ্রাসা বাজারে যে পরিমাণ গরু বাজারে উঠেছে, আজকে অতিবৃষ্টি হওয়ার পরেও বাজারে প্রচুর গরু উঠেছে, আমরা সেগুলো দেখানোর চেষ্টা করি।
বাজারের পরিবেশ এবং বাজারের কেনাকাটা দেখে আমার অত্যন্ত ভালো লাগছে।
খুবই শান্তপূর্ণ বাজার।
খুব শান্তপূর্ণ বাজার।
আচ্ছা আচ্ছা, তো এই যে গরুটা আপনার কত টাকা দাম চাইরা লাল যেটা দেখান?
আমি দাম চাইলাম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার।
যে
তো কিছু দাম দর হয়েছে নি আজকে?
হয়েছে মোটামুটি আমার বাচ্চা এক লক্ষ আঠারো হাজার টাকা দাম হয়েছে।
এক লক্ষ আঠারো হাজার দাম।
যে দাম হয়েছে
আচ্ছা, কত টাকা চাইরা মানে হইলে বিক্রি করে দিবা?
ধরো এক ত্রিশ পাইলে বেছিলাম।
এক লাখ তিরিশ হাজার।
যে।
আজ তো দেখো কয়টা গরু লিয়ে আইছি?
দুইটা।
দুইটা।
জি।
এই সাদাইটা কত টাকা বিক্রি করতে চাইরা?
এক লাখ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ হাজার।
জি।
ও, আপনার হাতে একটু ওরাও কাছে ওটা নাই নি?
জি।
এক লক্ষ পঞ্চাশ হাজার।
জি।
দাম দর হয়েছে নি কিছু?
জি হয়েছে
কত পর্যন্ত গেছে? এক লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। জি।
আচ্ছা আচ্ছা, আর খালো যেটা
আশি।
আশি পর্যন্ত দাম হয়েছে।
জি জি।
আর কত চাইরা আপনি?
আমি চাই আজ নব্বই।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন।